কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক ও কূটনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। উভয় দেশের মধ্যে সীমান্ত জুড়ে উত্তেজনা, এমনকি অবনতি ঘটেছে কূটনৈতিক সম্পর্কের। তবে এমন উত্তপ্ত পরিস্থিতিতে সীমান্তে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। ভারত পাকিস্তান সীমান্তে চলছে এক নিঃশব্দ প্রতিযোগিতা, যেখানে গুলি কিংবা অস্ত্র নয়, চলছে পায়রা চুরির লড়াই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কে কার পায়রা চুরি করে নিজের বাড়িতে নিতে পারবে তা নিয়ে চলছে এক অদ্ভুত প্রতিযোগিতা। সহজভাবে বললে, ভারতের কেউ চায় পাকিস্তান থেকে পায়রা উড়ে এসে তার বাড়িতে আসুক, আর পাকিস্তানের কেউ চায় ভারতের পায়রা গিয়ে তাদের বাড়িতে বসুক। আর এভাবে একে অন্যের পায়রা চুরি করার চেষ্টা করছে। এই প্রতিযোগিতার পেছনে লুকিয়ে আছে দুই দেশের শতাব্দী পুরনো এক ঐতিহ্য, পায়রা পালনের খেলা। ভারতের জম্মু অঞ্চলের বাসিন্দা পিয়ারা সিং, যিনি একজন অভিজ্ঞ পায়রা প্রশিক্ষক, প্রতিদিন আকাশে চোখ রেখে অপেক্ষা করেন।
जाते हमारा कबूतर गया, हमारे इधर साथ गया गांव एक गया, उधर कबूतर गया पाकिस्तान का उधर मैसेज किया था।
তার লক্ষ্য, সীমান্ত পেরিয়ে উড়ে আসা পাকিস্তানি পায়রাগুলিকে নানা উপায়ে আকৃষ্ট করে নিজের খাঁচায় আটকে রাখা। তার ভাষ্যমতে, এই খেলা কেবল পায়রা চুরির নয়, বরং এক ধরনের সম্মানের লড়াই। পায়রারা যখন এক দেশ থেকে অন্য দেশে উড়ে যায়, তখন শুরু হয় কৌশলের খেলা, কে ভালো যত্ন নেবে আর কে বেশি দক্ষতার সঙ্গে পায়রাকে নিজের করে তুলতে পারবে। এদিকে পাকিস্তানের রয়েছে একই রকম উৎসাহ। সেখানকার পায়রা পালকরাও চেষ্টা করছেন ভারতের দিক থেকে উড়ে আসা পায়রাগুলোকে আটকাতে। যেন এক নিঃশব্দ পাল্টা আক্রমণ চলছে, তবে কোনো গুলি নয়, ডানার ঝাপটায়। এই খেলার নাম অনেকেই দিয়েছেন পায়রার গুপ্তযুদ্ধ, যেখানে প্রতিপক্ষের পায়রা ধরে আনা মানেই শুধু জয় নয়, বরং এক ধরনের মনস্তাত্ত্বিক তৃপ্তি। যেখানে একদিকে সেনারা সজাগ পাহারায়, অন্যদিকে সাধারণ নাগরিকদের একদল নিঃশব্দ যোদ্ধা ব্যস্ত পায়রা চুরিতে। সীমান্তের উত্তেজনার মাঝে এই দৃশ্য যেন এক স্বস্তির বাতাস বইয়ে দেয়, দেখিয়ে দেয় যুদ্ধের মাঝেও মানুষ হাসতে জানে, ভালোবাসতেও জানে। News desk, RTV.